হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বলেছিলাম না premer supr part2 কবে আসবে? আগের ভিডিওয় বলেছিলাম 14ই আগস্ট বিকাল 4টের সময় ভিডিওটি আসবে। বিশ্বাস না হলে আমার চ্যানেলে ঢুকে premer supr part2-র ভিডিওটা দেখে আসো। আমি যেই তারিখে এবং যেই ডেটে বলেছিলাম সেই দিনে এসেছে ভিডিওটি, 14ই আগস্ট এবং বিকাল 4টের সময়। আমি বলেছিলাম না ভিডিওটা খুব মজাদার হবে, ভিডিওটা দেখলে সত্যিই তোমার খুব মজা লাগবে। ভীষণ সুন্দর ভিডিও হয়েছে। একদিকে প্রীতি আর একদিকে সালমা, এর মধ্যিখানে টনি। ভিডিওটি খুবই সুন্দর হয়েছে, না দেখলে মিস করবেন। ভিডিওটি দেখার জন্য পল্লীগ্রাম টিভি মেন চ্যানেলে তোমরা চলে যাবে, সেখানে এই ভিডিওটি পেয়ে যাবে। ভিডিওটি খুবই সুন্দর ভিডিও, না দেখলে কিন্তু মিস করবে। তাড়াতাড়ি যেয়ে দেখে আসুন। এরকম সঠিক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।